নমস্কার, আমি Sujoy Biswas, আপনাদের আবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে মোটামুটি গ্যাপ আপ খোলার একটা সম্ভাবনা আছে নিফটির। গতকাল ইউএস মার্কেট খুব ভালো ছিল এবং ইউরোপ মার্কেটও খুব ভালো ছিল এবং এশিয়ান মার্কেটও আজকে ওপরে ট্রেড করছে। সুতরাং মার্কেটে আজকে আমরা একটা আপ ট্রেন্ড মুভ দেখতে পারি। নিফটি ফিফটি পঁচিশ হাজার দুশোতে একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা যদি পেরোতে পারে তাহলে ওপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং অপরদিকে বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি এবং UPL এই দুটো শেয়ারে Golden Cross হয়েছে এবং ফিবোনাকি রিট্রেসমেন্টের সিক্সটি টু পার্সেন্টের ওপরে আছে। এই দুটো শেয়ার আগামী দিনে বুলিশ ট্রেন্ড হওয়ার সম্ভাবনাই বেশি। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের সবাইকে জানাই নমস্কার এবং ধন্যবাদ। নমস্কার, আমি Sujoy Biswas, আপনাদের আবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে মোটামুটি গ্যাপ আপ খোলার একটা সম্ভাবনা আছে নিফটির। গতকাল ইউএস মার্কেট খুব ভালো ছিল এবং ইউরোপ মার্কেটও খুব ভালো ছিল এবং এশিয়ান মার্কেটও আজকে ওপরে ট্রেড করছে। সুতরাং মার্কেটে আজকে আমরা একটা আপ ট্রেন্ড মুভ দেখতে পারি। নিফটি ফিফটি পঁচিশ হাজার দুশোতে একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা যদি পেরোতে পারে তাহলে ওপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং অপরদিকে বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি এবং UPL এই দুটো শেয়ারে Golden Cross হয়েছে এবং ফিবোনাকি রিট্রেসমেন্টের সিক্সটি টু পার্সেন্টের ওপরে আছে। এই দুটো শেয়ার আগামী দিনে বুলিশ ট্রেন্ড হওয়ার সম্ভাবনাই বেশি। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের সবাইকে জানাই নমস্কার এবং ধন্যবাদ।